শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে শ্রী পাণ্ডবা একাদশী বা নির্জলা একাদশী, এমনকি এটি ভীমসেনী একাদশী নামেও পরিচিত। এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে জানা যায় যে বছরে যদি সমস্ত একাদশী ব্রত পালন নাও করা যায়, শুধুমাত্র এই পাণ্ডবা বা নির্জলা একাদশী পালন করলেই সমস্ত একাদশীর ফল পাওয়া যায়। ভীমসেন এই একাদশীর কথা ব্যাসদেব কাছে জানতে চান। এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাসবার্তা রূপেতে ব্যাখ্যানে। একদিন ভীম ব্যাসদেব প্রতি কয়, এক নিবেদন মম ওহে মহাশয়। মাতা কুন্তী দ্রৌপদী ও সর্বভ্রাতৃগণ নাহি করে একাদশী দিবসে ভোজন। একাদশী দিনে যে বা উপবাসী রয়, সর্বপাপ ক্ষয়ে অন্তে স্বর্গ লাভ হয়। ইহা আমি অবশ্যই আছি অবগত, কিন্তু উপবাসে আমি না হই সমর্থ। কেশবের পূজার দানাদি করিতে যথাশক্তি পারি আমি ঐকান্তিক চিতে। কিন্তু একাদশী তিথি হলে উপস্থিত নাহি পারি থাকিবারে ভোজন রহিত। উপোস দূরের কথা, বারেক ভোজনে থাকিতে না পারি আমি ক্ষুধার তাড়নে। তাই পিতামহজি আমারে কৃপা করে কহিবেন যেই ব্রত এই চরাচরে। সকল কল্যাণকারী সর্বপূর্ণদাত্রী, করিব উপোস তাই এক দিবারাত্রি। বহু কষ্ট সহ্য করা অসহ্য আমার, বারেক করিতে পারি সে কষ্ট স্বীকার। তাহলে এমন ব্রত যদি কিছু রয়, আমাকে বলুন তাহা ওহে মহাশয়। ব্যাসদেব কহে, জ্যৈষ্ঠ শুক্লা একাদশী পালন করিবে তাহা হয়ে উপবাসী। বিন্দুমাত্র জলপান এ ব্রতে বারণ, আচমনে নাহি হবে দোষেরও কারণ। পালন করিলে এই একাদশী ব্রত, সংবৎসরে একাদশী পূর্ণ ফল যত। আর সর্বতীর্থ সেবে যত ফলোদয়, এই একাদশী ব্রতে লাভ সমুদয়। ব্রতের মাহাত্ম্য এই শুনিয়া তখন ভীমসেন যথাযথ করেন পালন। পাণ্ডবা নির্জলা কিংবা ভীমসেনী নামে তাই অভিহিত হয় এই মর্তধামে। পর্বত সমান পাপ যদি কেহ করে, এ ব্রত প্রভাবে ধ্বংস হইবে সত্বরে। এ ব্রত দিবসে স্নান দানাদি করে, মানবের পূর্ণরাশি হইবে অক্ষয়। এই একাদশী ব্রত কথা যে বা পড়ে, অথবা শ্রবণ যদি করে ভক্তি ভরে, অন্তিমে বৈকুণ্ঠ কিংবা স্বর্গধামে যায়।
এই জ্যৈষ্ঠ মাসের শ্রী পাণ্ডবা একাদশী বা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী, এই একটি মাত্র একাদশী করলেই সমস্ত একাদশীর সমস্ত পূর্ণ ফল লাভ করা যায়।